এই ভিডিও করছি নবম শ্রেণীর অর্ধ বার্ষিক পরীক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্র বহুনির্বাচনী প্রশ্ন ও প্রশ্নোত্তর নিয়ে। এক, বাংলা গদ্যের জনককে? উত্তর খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দুই, প্রত্যুপকার গল্পে ধর্মাবতার কাকে বলা হয়েছে? উত্তর ক খলিফাকে। তিন, মাতা পুত্র অপেক্ষা কাকে নিজের অংশরূপ দেখেন? উত্তর গ দেশকে। চার, রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? উত্তর ক কলকাতায়। পাঁচ, বাঙালিদের ধারণা শিক্ষা তাদের? উত্তর ক I O I I গায়ের জ্বালা ও চোখের জল দূর করবে। ছয়, ডেমোক্রেসি শব্দের বাংলা অর্থ কি? উত্তর গ গণতন্ত্র। সাত, কোন নদীর তীরে শ্মশানঘাট অবস্থিত? উত্তর খ পদ্মা। আট, কাঙালির মাকে সমাজে অনেক ঘেন্না করে কেন? উত্তর গ ছোট জাত বলে। নয়, উদ্দীপকে ফুটে ওঠা ভাবটি নিচের কোন রচনায় বিদ্যমান? উত্তর গ উপেক্ষিত শক্তির উদ্বোধন। উদ্দীপকে গফুরের মতো প্রান্তিক চরিত্রদের প্রতি সমাজের অবজ্ঞা তুলে ধরা হয়েছে। এই ভাবটি উপেক্ষিত শক্তির উদ্বোধন এও বিদ্যমান। দশ, ফুটে ওঠা ভাবটি হল? উত্তর গ শ্রেণী বৈষম্য। উচ্চ শ্রেণীর তর্করত্ন নিম্ন শ্রেণীর গফুরের পা ছুঁতে চাওয়ায় অপমানবোধ করে, যা শ্রেণী বৈষম্যের স্পষ্ট উদাহরণ। এগারো, বাগদাদ শব্দটির দ্বারা বোঝানো হয়েছে? উত্তর ক I I I O I I I. Baghdad ইরাকের রাজধানী, মুসলিম সভ্যতার শ্রেষ্ঠ নগরী এবং সাতশো তেষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা শহর। বারো, প্রমথ চৌধুরী কত সালে এম ডিগ্রি লাভ করেন? উত্তর গ আঠারোশো নব্বই। তেরো, নাচতে না জানলে উঠান বাঁকা, এটি কি? উত্তর ক প্রবাদ বাক্য। চোদ্দ, পল্লী সাহিত্য সম্পদের মধ্যে কোনটি অমূল্য রত্ন বিশেষ? উত্তর খ উপকথা। পনেরো, মুহম্মদ শহীদুল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর ক আঠারোশো পঁচাশি। ষোলো, কে মানুষকে দ্বিতীয় জন্মদান করেন? উত্তর খ গুরুজন। তত্ত্ব মতে জন্মদাতা পিতা প্রথম জন্ম দেন, আর জ্ঞানদাতা গুরু মানুষকে দ্বিতীয় জন্ম দান করেন। সতেরো, উদ্দীপকের কবিতাংশ ও বন্দনা কবিতার মধ্যে সাদৃশ্য হল? উত্তর খ I O I I I. পুত্রের প্রতি পিতার স্নেহ এবং পুত্রের জীবনে পিতার অবদান, এই দুটি বিষয় দুই কবিতাতেই তুলে ধরা হয়েছে। আঠারো, সাদৃশ্যগত বিষয়ের ভাব কোন চরণে ফুটে উঠেছে? উত্তর গ পিতা নেহায় জীব জীবন যৌবন। এই চরণে পিতার নিঃস্বার্থ ভালোবাসা ও ত্যাগের কথা বলা হয়েছে, যা সতেরো নম্বর প্রশ্নের ভাবের সঙ্গে মিলে যায়। উনিশ, সেস্টেট এর বাংলা রূপ হল? উত্তর খ ষষ্ঠক। সেস্টেট সমান ছয় পংক্তির স্তবক। বিশ, কপোতাক্ষ নদের জলকে কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর খ মাতৃদুগ্ধ। কবি তার শৈশবের স্মৃতির নদীর জলকে মাতৃদুগ্ধের মতো পবিত্র ও স্নেহময় বলে তুলনা করেছেন।
একুশ। কপোতাক্ষ নদ কবিতাটির রচনাকালে কবি কোন দেশে ছিলেন? উত্তর গো ইংল্যান্ডে। বাইশ। কবি সুন্দর ভুবনে কি চান না? উত্তর গো অমর হতে। কবি বলেন, তিনি অমর হতে চান না, বরং সুন্দর ভুবনের স্রষ্টার কাছে জীবন কামনা করেন। তেইশ। প্রাণ কবিতায় মানুষ কি নিয়ে কবি অমর আলয় রচনা করতে চেয়েছেন? উত্তর গো সুখ দুঃখ। মানুষের জীবনের সুখ দুঃখ দিয়েই কবি স্থায়ী মানবিক সৌন্দর্যের ভিত্তি গড়তে চান। চব্বিশ। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গ্রন্থ হল? উত্তর গো I I I O I I I. রক্তকরবী, নাটক, গল্পগুচ্ছ, গল্প সংকলন, বিচিত্র প্রবন্ধ, প্রবন্ধ সংকলন সবই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। পঁচিশ। উদ্ধৃতাংশটুকু কোন কবিতার কথা মনে করিয়ে দেয়? উত্তর গো উমর ফারুক। উদ্ধৃতাংশে পুত্রের অসুস্থতা ও চিকিৎসকের নতমস্তক ভাব উমর ফারুক কবিতার বাদশাহ হুমায়ুনের অসুস্থতার ঘটনার সঙ্গে মিল রয়েছে। ছাব্বিশ। মনে করিয়ে দেওয়ার কারণ। উত্তর খ I O I I. হুমায়ুনের চিকিৎসকদের ব্যর্থতা এবং তার অসুস্থতার কথা উভয় মিল পাওয়া যায়। সাতাশ। চরের মানুষেরা কিভাবে ঘর বাঁধে? উত্তর গো বিক্ষিপ্ত। চরের মানুষজন বন্যা বা নদী ভাঙ্গনের ভয়ে এলোমেলোভাবে দূরত্ব বজায় রেখে ঘর বাঁধে। আঠাশ। প্লাবনে কি ভাসে? উত্তর খ নুহের কিশতি। বাইবেল ও কোরআনের কাহিনী অনুযায়ী প্লাবনে নুহ নবীর কিশতি ভেসেছিল। উনত্রিশ। নাই তার কোন ক্ষয় কবিতার মতে কার ক্ষয় নেই? উত্তর খ পিতৃস্নেহের। পুত্র হুমায়ুনকে ভালোবেসে বাবর তার জীবন বিলিয়ে দেন, এই পিতৃস্নেহই অমর। ত্রিশ। আমার দেশ কবিতায় কবুতর কিসের প্রতীক? উত্তর খ শান্তির। কবুতর বিশ্বজুড়ে শান্তির প্রতীক হিসেবে ব্যবহৃত হয় এবং এই কবিতাতেও তা তাই বোঝায়।